আসসালামু আলাইকুম, সকলে ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু দুইটা নিয়োগ প্রকাশ করা হয়েছে, একটা হচ্ছে হলো অফিসার ক্যাডেট পদে, আরেকটা কিন্তু মহিলাদের যে নার্সিং আছে তো নার্সিং পদে। তো এই দুইটা পদ নিয়ে সুন্দরভাবে আমি আলোচনা করার ট্রাই করব। তবে এই ভিডিওটা অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীতে যদি যে মেয়েদের, যেটা মহিলাদের জন্য যেটা নার্সিং, তো এটা সম্পর্কে সুন্দরভাবে A to Z আবেদন প্রক্রিয়া বা প্রসেসিং যা যা দরকার, যোগ্যতা, এগুলো কিন্তু আমি সুন্দরভাবে আলাপ আলোচনা করছি অন্য একটা ভিডিওতে। সেই ভিডিওটা আমি লাস্টে দিয়ে রাখছি, আপনারা ওটা দেখতে পারেন, আমার চ্যানেলে এসেও দেখতে পারেন অথবা আপনি লাস্টে দেখতে পারেন। আর অফিসার ক্যাডেট পদে যে আবেদনটা, এটা কিন্তু নিয়ে আমি সুন্দরভাবে এখন আলোচনা করব। তো এটাতে দেখেন আমরা কিভাবে কি মানে যোগ্যতা আবেদনকারী আপনি করতে পারবেন কিনা, তো সুন্দরভাবে আমি দেখানোর ট্রাই করব। তার জন্য আমি বলে নিই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, নিত্য নতুন যে কোনো ধরনের জব রিলেটেড ভিডিও কিন্তু সবার প্রথমে আপনি পেয়ে যাবেন। তো এই জন্য অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখেন। তো আমরা এখন দেখি যে এটাতে কি কি যোগ্যতা। তো 1 জানুয়ারি বয়স হচ্ছে 1 জানুয়ারি 2026 তারিখ হতে অনূর্ধ্ব 28 বছর। তো এটাতে কিন্তু আপনি 28 বছর হতে হবে আপনার 1 জানুয়ারি 2026 তারিখের মধ্যে তারিখ, অর্থাৎ এই সময়ের মধ্যে কিন্তু 28 বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। শারীরিক মান, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, এটা হচ্ছে পুরুষদের জন্য, মহিলাদের জন্য 5 ফুট হইলেই হবে আর কি। তো এখানে ওজন 57 কেজি আর মহিলাদের জন্য 48 কেজি। আর এখানটাতে বুকের যে প্রসারণ অবস্থায় তো 76 থেকে 81 মিটার, আর মহিলাদের জন্য 71 থেকে 76 মিটার। তো শিক্ষাগত যোগ্যতার বিষয়টা একটু দেখি। আর্মি মেডিকেল কোর পুরুষ মহিলা, এমবিবিএস ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজ এবং এমবিবিএস যোগদান পূর্বে ইন্টার্নশিপ সম্পূর্ণ করতে ইন্টার্নশিপ সার্টিফিকেট জমা করতে হবে। তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বমোট জিপিএ 9, তবে যে কোনো পরীক্ষায় জিপিএ 5-এর কম নয়। তো এটা একটু বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে নেই। এসএসসি আর এইচএসসি যে গ্রেডটা আপনি পাইছেন, এই দুইটা আপনি যোগ করবেন, যোগ করে দেখবেন যে আপনার 9 পয়েন্ট হয় কি না না হয়। তবে এখানে একটা কাহিনী আছে, তবে আপনার এসএসসি বা এইচএসসি যে কোনো একটাতে 4.50-র উপরে থাকতে হবে, ঠিক আছে। মনে করেন একটাতে 4.50 আর একটাতে মনে করেন যদি হচ্ছে 4.40 হয়, তাও যদি আপনি যোগ করে দেখেন যে 9 পয়েন্ট হয়, তাও কিন্তু তবুও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো দুটোতেই তো 4.50 উপরেই থাকা লাগবে, হ্যাঁ। তো 9 পয়েন্ট তাছাড়া কীভাবে হবে? তো আপনাকে অবশ্যই কিন্তু দুটো মিলে 9 পয়েন্ট থাকতেই হবে। তো বিষয়টা আমরা বুঝলাম যে দুটো মিলে 9 পয়েন্ট থাকতে হবে। তারপর বৈবাহিক অবস্থা, পুরুষদের ক্ষেত্রে অবিবাহিত হতে হবে, তবে 1 জানুয়ারি 2026 তারিখে যাদের বয়স 26 বছরের উপরে হবে সে সকল বিবাহিত পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে। তাহলে যাদের বয়স 26 বছরের উপরে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো মহিলারা বিবাহিত অবিবাহিত তাদের কোনো সমস্যা নাই, তারা আবেদন করতে পারবেন। জাতীয়তা বা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। অযোগ্যতা, তাহলে কি কি কারণে আপনি এই আবেদনটা করতে পারবেন না বা অযোগ্যতা আপনি, সেটা কিন্তু এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো সেনা নৌ বিমান বাহিনী কর্তৃক আপনাকে যদি সরকারি চাকরি থেকে যে বরখাস্ত হন বা আপনি প্রত্যাখ্যান হন বা অপসারিত হন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। তো আইএসএসবি কর্তৃক দুইবার স্কিড আউট রেড কার্ড, একবার স্কিড আউট একবার রেড কার্ড হলে আবেদন করা যাবে। তবে 5 বছর পূর্বে দুইবার স্কিড আউট রেড কার্ড প্রার্থীগণও আবেদন করতে পারবেন। তাহলে যারা রেড কার্ড খাইছেন আইএসবি কর্তৃক তারাও কিন্তু আবেদন করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নাই। তো এখানে প্রতিটি চোখের দৃষ্টিক্ষীণতা ও দূরদৃষ্টি 2.5 এর ডায়াপ্টার হতে হবে এবং 1 পয়েন্ট ডায়াপ্টারের বেশি হলে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না। তো সেনা, নৌ বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য হতে হবে। তো যদি আপনার সেনাবাহিনীর যে মেডিকেল বোর্ড সেখান থেকে যদি আপনাকে চেক করে, যদি চেক আপ করে দেখা যায় আপনি অযোগ্য, তাহলে আপনি অযোগ্য হবেন। তো মেডিকেল ও ডেন্টাল কলেজের সকল পেশাগত পরীক্ষাসমূহের সর্বমোট দুইয়ের অধিক বিষয়ে রেফার্ড প্রাপ্ত ডাক্তারগণ সেনাবাহিনীতে ভর্তির জন্য অযোগ্য বলে হবেন। তাহলে মেডিকেল এবং ডেন্টাল কলেজের পেশাগত পরীক্ষাসমূহে সর্বমোট দুইয়ের অধিক বিষয়ে যদি রেফার্ড আপনি প্রাপ্ত হন, এই ডাক্তারগণ কিন্তু সেনাবাহিনীতে ভর্তির জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন। দ্বৈত নাগরিকত্ব বাংলাদেশ, তাহলে বাংলাদেশের যারা স্থায়ীভাবে বসবাসের বাংলাদেশি ব্যতীত অন্য কোনো দেশে যদি আপনি স্থায়ী বসবাসের জন্য আপনার যে অনুমতি থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন না। তো ভর্তি প্রক্রিয়ায় যে কোনো পর্যায়ে ভুল বা মিথ্যা তথ্য আপনি যদি প্রদান করেন তাহলে তা আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, ঠিক আছে। তো আবেদন করার পদ্ধতি হচ্ছে হলো 14 জুলাই 2025 হতে 9 আগস্ট 2025 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই আবেদন করা যাবে। আবেদনকারীদের প্রার্থীদেরগণ joinarmymailbd.com এই ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন। তো এটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখা দেবো। তো আবেদনকারী প্রার্থীগণকে Teletalk, Visa, Mastercard, bKash, Nagad, Rocket, TAP ইত্যাদির মাধ্যমে 1000 টাকা অফারযোগ্য, এটা রেজিস্ট্রেশন ফি বাবদ মোট মানে 1000 টাকা এবং রেজিস্ট্রেশন বাবদ 1000 টাকা, 2000 টাকা অফারযোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রতিক্রিয়ায় ওয়েবসাইট বর্ণিত পদ্ধতি অনুসরণ করতে হবে এবং আবেদন ফি অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিক প্রাথমিক সাক্ষাৎকার কল আপ লেটার পাওয়া যায়। তা আপনি যখন এটা আবেদন করে টাকাটা পেমেন্ট করবেন তখন কিন্তু আপনি যে কল আপের জন্য যে একটা লেটার বা একটা প্রিন্ট কপি দেওয়া হবে সেটা কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গেই দেওয়া হবে। তো এখানে আবেদন করার যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা দেওয়া আছে। তো এরপর আমরা একটু এদিকে দেখি পরবর্তীতে নির্বাচন পদ্ধতি। তো লিখিত পরীক্ষার জন্য যে বিষয়টা, লিখিত পরীক্ষা 100 নম্বরের মধ্যে হবে, সেটা কিন্তু 15 আগস্ট শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজে অনুষ্ঠিত হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ প্রার্থীরা কল আপ লেটার প্রিন্ট নেবেন, অর্থাৎ যে প্রিন্ট আপনি আবেদনের সময় পাবেন সেটা কিন্তু আপনাকে সঙ্গে নিতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপিটা আপনাকে সাথে নিতে হবে। তো এরপরে সেপ্টেম্বর 2025 মাসের তৃতীয় সপ্তাহে ওয়েবসাইটে SMS এর মাধ্যমে টেলিফোন। তা আপনি যদি উত্তীর্ণ হন তাহলে আপনাকে কিন্তু সেপ্টেম্বর মাসের 25 মাসের তৃতীয় সপ্তাহে কিন্তু ওয়েবসাইটেও দেখানো হবে আপনার রোলটা, অথবা আপনার টেলিফোনের মাধ্যমে জানানো হবে। তো প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা আগামী 21শে সেপ্টেম্বর 2025 হতে 25 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত DGMF office Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার পরীক্ষার সার্টিফিকেট ও মার্কশিটের মূল কপি, SSC ও level, HSC level, MBBS internship, DMF registration card, FCPS part 1 যদি থাকে তাহলে এগুলো কিন্তু করতে হবে এবং অন্যথা অযোগ্য বলে বিবেচিত হবেন। তো আইএসবি পরীক্ষা, লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসবি এর নিকট পরীক্ষা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে এবং পরীক্ষা সাক্ষাৎকারের জন্য ওয়েবসাইটে আইএসবি এর আইএসএসবি এর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এই পরীক্ষা 4 দিনে সম্পূর্ণ হবে এবং যাবতীয় সকল সরকার এর যে ব্যয় যেগুলো আছে আর কি সেগুলো কিন্তু সরকারই বহন করবে, এটার জন্য আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না। তো চূড়ান্ত নির্বাচন এবং যোগদান প্রদান, উপরোক্ত সকল পরীক্ষার যোগ্য প্রার্থী যারা সব কিছুতে যোগ্য হবেন তাদের কিন্তু মেধা অনুযায়ী সদর দপ্তর অ্যাডজুয়েন্ট জেনারেল শাখা পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন অধিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত ঘোষণা এবং যোগদান প্রদান করা হবে। বিএমএ সম্ভাব্য যোগদানের তারিখ 24শে ডিসেম্বর, অর্থাৎ 24শে ডিসেম্বর এটাতে আপনার যোগদানের একটা সম্ভাব্য তারিখ এরা দিয়ে দিছে। তো প্রশিক্ষণ ও কমিশন, বিএমএ প্রশিক্ষণ, আইএসবি ও ডাক্তারি পরীক্ষার যোগ্য এবং সেনা সদর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পর বিএমএ 24 সপ্তাহ প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তাহলে 24 সপ্তাহের একটা আপনাকে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। কমিশন ও পশ্চাৎ প্রণীত, তাই প্রশিক্ষণ সমাপ্তির পর ক্যাপ্টেন পদবি ও নিয়ম অনুযায়ী পশ্চাৎ প্রবীণতা প্রাপ্য হবেন। তো প্রাপ্ত সুযোগ সুবিধাগুলো দেওয়া আছে এখানে, বেতন ভাতা পাবেন, আর্মির যে গ্রেড আছে সেই অনুযায়ী পাবেন, অন্যান্য বিশেষত্ব বাসস্থান পাবেন, চিকিৎসা পাবেন এবং সন্তানদের অধ্যয়নের জন্য সুযোগ সুবিধা পাবেন। বিশেষ নির্দেশনা, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে বিএমএ যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো। ও আচ্ছা, তাহলে আপনার এখানে যে আপনি যে চাকরিটা করবেন বা আপনি যে আবেদন করবেন তার আগে আপনি কিছু প্রিপারেশন নেন। তার মধ্যে একটা হচ্ছে হলো সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো AFMC হতে পাশকৃত প্রার্থীগণ AFMC এর মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। বিজ্ঞপ্তির যে কোনো অংশ পরিবর্তনের ক্ষমতা সেনানিবাসী সেনাবাহিনী সদর দপ্তর থেকে সংরক্ষণ করে। তাহলে তারা কিন্তু চাইলে আপনার এই circular টা এটা কিন্তু তারা চেঞ্জ করতে পারে বা কোনো একটা কিছু কম বেশি করতে পারে, এটা তাদের এই সংরক্ষণ ক্ষমতা তাদের আছে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান বাতিলের ক্ষমতা সেনাবাহিনী সদর দপ্তর সংরক্ষণ করে। তা আপনি যদি চূড়ান্তভাবে নির্বাচিত হন তবুও কিন্তু আপনার এই বাতিল করতে পারে, আপনার এই যোগদানটা কিন্তু আপনার সেনাবাহিনী চাইলে বাতিলও করতে পারে। তো এবার দেখে নিই আপনারা কিভাবে আবেদন করবেন। তো আমি এখানে আসলাম, আসার পরে দেখেন যে আপনি লিখবেন জয়েন আর্মি MIL অর্থাৎ মিল বেডি। তো আপনি লেখার পরে যে সেনাবাহিনীর যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আসার পরে আপনি নিচে আসবেন একটু, আসার পরে দেখবেন এখানে একটা circular, এখানে একটা circular, দুইটা circular. এটা হচ্ছে হলো মহিলাদের জন্য, সম্পূর্ণ মহিলাদের জন্য। মহিলা যারা ডিএমএফ বা MBBS অর্থাৎ নার্সিং ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণ গ্রহণ করছে তাদের জন্য এটা। আর এটাতে হচ্ছে হলো অফিসার ক্যাডেট যারা, তারা আবেদন করতে পারবে। তো এটাতে আপনি আবেদন করার জন্য circular টা দেখলে এখানে চাপ দিবেন, আর আপনি এখান থেকে অ্যাপ্লাই করলে অ্যাপ্লাই now click করবেন। তো অ্যাপ্লাই now click করার পরে এটাতে অনেকগুলো প্রসেসিংয়ের বিষয় আছে, সেই প্রসেসিংগুলো আমি অন্য একটা ভিডিওতে দেবো। যদি কেউ আবেদন করতে চান আপনি কমেন্ট বক্সে বলতে পারেন, এবং ডিসক্রিপশনে আমি আমার মোবাইল নাম্বার দিয়ে রাখবো নি, যার দ্বারা প্রয়োজন তারা কিন্তু আবেদন করতে পারবেন।
আর চাইলে আপনি নিজেও আবেদন করতে পারবেন, এগুলো ফিল আপ করে আপনি আবেদন করতে পারবেন। খুব সহজ, খুব একটা কঠিন না, এবং টাকাটা আপনাকে টেলিটক বা আপনি রকেট বিকাশ থেকে আবেদন করতে পারবেন। সো ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তীতে যে ভিডিওটা দেখার জন্য, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।